কি আছে? একদম অজয় নদীর, অজয় অজয় নদীর জ্যান্ত মাছ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের ওখানে এটা আছে।
নামাও দেখি কত পেলে?
হ্যাঁ, আমাদের হ্যাঁ ভোরবেলা
কখন বেরিয়েছো তোমরা? কখন বেরিয়েছো? সকালে? ভোরবেলা। বেলে আছে, ট্যাংরা আছে, চিংড়ি আছে, এই কটা। আর এতক্ষণ ধরে ধরে বড় বড় জাল পেতে এই কটা পেয়েছো? আজ এই ট্যাংরাগুলো তোমার ছোট ছোট, আর দেখি এই জ্যান্ত চিংড়ি গো। শ্যামদা কিন্তু কোনটা নেবেন দেখুন।
ঠিক আছে আমাদের
জয়ন্তদা এই কটা ভালো হচ্ছে।
বলছি ট্যাংরা কটা কত?
এই কটা কত করে? ছোট তো গো। ওই ওই ভদ্রলোক নিয়ে আসলেন বড় বড়। এই কটাই পেয়েছো? ওই এখানে চুনো।
এই
এ কি দাম নেবে বলো? সব কটা?
এই গামলা যদি নেন তাহলে দুশো টাকা নেব,
এ সব কটা কতটা? আড়াইশো হবে?
বেশি হবে।
হুম, তিনশো?
খুব বেশি হলো তিনশো সাড়ে তিন, তিনশো সাড়ে তিনশো, তিনশো সাড়ে তিনশো
তিনশো হবে না, তিনশো হবে না, দুশো টাকা। হ্যাঁ একটু আর একটু কম নাও।
না, এইটা পাঁচশো, এটা আপনার পাঁচশো টাকা পড়বে সব।
আর এখানে এই
এই হ্যাঁ, এই কথা যদি নেন, হ্যাঁ ছশো গ্রাম হবে, ছয়শো হবে।
সব কটা হাজার টাকা কেজি? পাঁচশো? হাজার টাকা কেজি জ্যান্ত আছে, কিন্তু ছশো টাকা কেজি।
হ্যাঁ যদি নেন তাহলে আমাদের বৈশাখ মাসে আছে প্রথমই তো, আরও তো একটু যেতে হয় না গেলে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আরও তো দিতে হয় মাছ। ও আচ্ছা আচ্ছা, এখানে কত বলুন, দাম বলুন।
হ্যাঁ যদি নেন তাহলে এটা এটা আপনি দুশো টাকা নেব না, কেন আপনারা নেবেন, আমরা বিক্রি করবেন, দামাদামি করে তাহলে হচ্ছে না।
হুম, দেড়শো টাকা দেয়? দেড়শো টাকা? তুমি তো দেড়শো টাকাতেই আড়তে দিয়ে দেবে।
চিংড়ি কটা কত নেবে? চিংড়ি কটা কত নেবেন?
চিংড়ি কটা আপনার দাম চাইলে ছয়শো না পাঁচশো টাকা নেব
লাস্ট
হুম, দেড়শো টাকা ঠকা কম বললাম মাছটা,
না, দুশো টাকা নেবো যদি নেন।
তাহলে আর কি হবে বলো তো? তাও তো ছোটো, দুশো টাকা কেজি বলছে, মানে দুশো গ্রাম, ওই প্রায় হাজার টাকা কেজি হয়ে যাচ্ছে আর কি।
ওইটা কি আর দাম আর গিয়ে তো কম হলো। গামলা কটা দুশো টাকা বলছিলাম, দেড়শো টাকা বলছি।
ও বাবা, তাও তো ছোটো,
আমি তো বেশি দাম চাই না, কেন নেবে।
সেরকমই তো আশা করছিলাম।
আর চিংড়িটা চারশো।
যাই হোক, অনেক টাকা দাম বলছে। হ্যাঁ,
চিংড়িটা চারশো টাকা রাখেন।
কি কোনটা? ওই ছোটো ছোটো তো, ও দাম যা চাইলো টাটকা ধরলো, কিন্তু হাজার টাকা ওইটুকুটুকু মাছ হাজার টাকা আমরা নিলাম না সেজন্য। যাই হোক, ওরা আসলে ব্যাপার হচ্ছে দাম ওরা যে কমাবে না, কারণ আজকে পয়লা বৈশাখ বলে ওনারা বলছেন যে আরও তো একটু মাছ দিতেই হবে আর কি, অনেকের কিছু ইয়ে থাকে তো, তো আরও তো যেহেতু দিতেই হবে সেই জন্য ওরা কমে তো বেচবে না, অন্যদিন হলে হয়তো কমে দিয়ে দিত, কিন্তু আজকে যেহেতু দিতেই হবে ওই জন্য ওরা কমে বেচলেন না। যাই হোক, ঠিক আছে, আমরা ঘুরে ফিরে চলে যাব। আবার বাজারে গেলে হয়তো কম পাবো, মানে ওরা হয়তো কমেই দেবে আড়তে, কিন্তু আমাদেরকে বেশি দামি চাইলেন আর কি, মানে একটু যাতে আমরা নাও নেই, কারণ আমরা যদি সব নিয়ে নিই তাহলে ওদের ওই যে কালচারটা আর কি, সবাই নববর্ষের শুরুতে একটা বাজারে রোজকার কাজ তো, সেই জন্য ওরা একটু দামটা একটু চড়াই রাখলো। ঠিক আছে, ওকে।